গাইস, এখন বাজছে 2:40 বাজতে যাচ্ছে। আমাদের কোনো কাজ নেই, আমরা লুকিয়ে লুকিয়ে ছাদে এসে বসে রয়েছি, চুগলি করছি, আড্ডা মারছি, ঝাড়ি মারছি, খিল্লি মারছি, আর কোনো কাজ নেই আমাদের। যে হয় ছাড়তো।
তো গাইস, ওখানে ঠাকুমা চলে এসেছে, ঝাড় দিচ্ছে, দেখে নিন।
হ্যাঁ।
ওখানে দেখো নদীটা কি সুন্দর লাগছে রাত্রেবেলায়, আর সবাই ঘুমাচ্ছে, আমি আর এই বাঁদরটা শুধু জেগে আছি। কালকে সকালে বকা খাবো যে না ঘুমিয়ে ছাদে ঘুরছি।
মিশন ফেল্ড জেনে গেছে।
তুই কি বলবি বলতো?
কালকে তো বাড়িতে এখন কথা শোনাতে হবে, তো কিছু একটা বলতে হবে, প্ল্যান করছি, এটাই বলবো যে আমি ঘুমে স্লিপ ওয়াক করতে করতে ছাদে চলে এসে, আর ও পেছু পেছু আমার সাথে চলে এসেছে,
তুই ঘুমের সুরে স্লিপ ওয়াক করছিলি, আর আমি পেছনে তোর কাছে গেলাম, দিয়ে তুই এক থাবড়া মেরেছিস ঘুমের করে, আমি এখানে ঘুমিয়ে গেছি আর তুইও ঘুমিয়ে
আমিও ঘুমিয়ে গেছি। প্ল্যান
দিয়ে তারপরে ঘুম থেকে উঠে দেখছি ওর দিদি আসছে, দিয়ে উঠে গেছি। ব্যাস এটাই বলে দেবো, আর এটা বললে আরও দেবে। কালকে আর আসতে পারলাম না, কালকে ভাবলাম কিছু লেস টেস কিনে এনে খাবো।
কালকেও আসবো, কালকে আর একটু আগে উঠবো।
शाबाश बेटा, बहुत बढ़िया।
তো গাইস, ঘুমাচ্ছি এখন সব শেষে। তো তোমার সাথে কালকে সকালে দেখা হচ্ছে, টাটা।